দেখুন অন্তিম পর্ব নয় বছর পর এবার বন্ধ হয়ে যাচ্ছে সবচেয়ে দীর্ঘতম এবং সফল একটি ধারাবাহিক। বর্তমান সময়ে যখন টিআরপি লড়াইয়ে অনেক ধারাবাহিক মাত্র দুই থেকে তিন মাসেই বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কিছু কিছু ধারাবাহিক টিআরপি চার্টে অনেকটা এগিয়ে থাকার কারণে সফলভাবে বেশ কয়েক বছর ধরে সমানতালে এগিয়ে চলছে। তবে যার শুরু আছে তার শেষও আছে, ঠিক তেমনই জনপ্রিয়তা পাওয়া সত্ত্বেও এবার বন্ধ হয়ে যাচ্ছে দীর্ঘতম এবং জনপ্রিয় একটি ধারাবাহিক। তবে শেষ হওয়ার আগে ধারাবাহিকে আসছে কয়েক বছরের লিপ। নয় বছরের লিপ নিয়ে গল্প কয়েক বছর এগিয়ে হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে বন্ধ করে দেওয়া হচ্ছে। colors Bangla র অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ফেরারি মন ধারাবাহিকটি দু হাজার বাইশ সালের সাতই নভেম্বর থেকে শুরু হয়। শুরু থেকেই চ্যানেল হিসেবে খুব ভালো টিআরপি দিয়েছিল, যার কারণে সফলভাবে এগিয়ে চলছে ফেরারি মন। তবে এবার বন্ধ হয়ে যাচ্ছে ধারাবাহিকটি। colors Bangla য় একসাথে আসছে অনেকগুলো নতুন ধারাবাহিক, যার কারণেই বন্ধ করে দেওয়া হচ্ছে পুরনো ধারাবাহিকগুলো। শোনা যাচ্ছে আগামী অক্টোবর মাসের একত্রিশ তারিখ অন্তিম পর্ব সম্প্রচার হবে ফেরারি মন ধারাবাহিকের। তবে শেষ হওয়ার আগে ধারাবাহিকে আসছে কয়েক বছরের লিপ। ফেরারি মন বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।